আসসালামু আলাইকুম, সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব যে বর্তমানে ভিটামিন এর প্রিপারেশন একটি, অর্থাৎ তিনটি ভিটামিনের কম্বাইন্ড প্রিপারেশনে খুবই হেল্পফুল বা সাহায্যকারী ওষুধ এবং অনেক রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় এবং এই ওষুধটি আমরা সাধারণত বেশ কিছু রোগের ক্ষেত্রে খেয়ে থাকি এবং উপকার করে এবং এটা খুবই জনপ্রিয় একটি ওষুধ যেটির নাম নিউরো বি। এই যে নিউরোবিটা সাধারণত কোম্পানির একটি ব্র্যান্ড নেম এবং এই নিউরো বি ওষুধটি তিনটি ভিটামিন অর্থাৎ ভিটামিন B1, vitamin B6 এবং ভিটামিন B12, এই তিনটি ভিটামিনের কম্বিনেশন এটাকে তৈরি করা হয়েছে। নিউরো বি সাধারণত ট্যাবলেট এবং ইনজেকশন এই দুটি ফর্মে পাওয়া যায়। যদি একটু উপাদান দেখি, এই নিউরোবির যে ফিল্ম কোটের যে ট্যাবলেট রয়েছে সেখানে ভিটামিন B1টা রয়েছে, যেটা থায়ামিন মনোহাইড্রেটটা 100 মিলিগ্রাম, ভিটামিন B6 যেটা পাইরিডক্সিন হাইড্রোক্লোরাইডটা 200 মিলিগ্রাম এবং ভিটামিন B12 যেটা সায়ানোকোবালামিন রয়েছে সেটা 200 মাইক্রোগ্রাম থাকে। এবং প্রতি 3 ml যে এম্পুল রয়েছে সে 3 ml এম্পুলে ভিটামিন B1 যেটা অর্থাৎ থায়ামিন মনোহাইড্রেটটা 100 মিলিগ্রাম এবং ভিটামিন B6 pyridoxine হাইড্রোক্লোরাইডটা থাকে 100 মিলিগ্রাম এবং ভিটামিন B12 যেটা অর্থাৎ সায়ানোকোবালামিনটা থাকে 1000 মাইক্রোগ্রাম বা 1 মিলিগ্রাম। এটি যদি ফার্মাকোলজি দেখি বা নিউরোবসিটা কীভাবে কাজ করে, যে ভিটামিন B1 যেটা রয়েছে সেটা আমাদের যে শর্করা রয়েছে, ফ্যাটি অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড রয়েছে সেটিকে শক্তিতে রূপান্তরিত করে এবং স্নায়ুর যে স্বাস্থ্য রয়েছে সেটাকে ভালো করে, মনকে ভালো রাখে, আর হচ্ছে হৃৎপিণ্ডকে শক্তিশালী বা হার্টকে শক্তিশালী করে। ভিটামিন B6 যেটা করে যে লোহিত রক্তকণিকা, রেড ব্লাড সেল বা আরবিসিকে প্রোটিন এবং নিউরো ট্রান্সমিটার যেমন সেরোটোনিনটাকে তৈরি করে এবং হচ্ছে রক্ত যে জমাটকৃত যে শক্তি রয়েছে সেই শক্তির হৃদরোগ, স্ট্রোক, অবসাদ এবং যে অনিদ্রা বা ইনসোমনিয়া রয়েছে সেটাকে দূর করতে সাহায্য করে। ভিটামিন B12 কোষের প্রতিলিপি হিসাবে এবং লোহিত রক্তকণিকা তৈরির জন্য এটা খুব দরকার, যা রক্তশূন্যতা, অবসাদ, স্নায়ুর ব্যথা, অবসরতা, রক্ত জমাট বাঁধার যে সমস্যা রয়েছে এবং যে হৃদরোগের যে ঝুঁকি রয়েছে সেটাকে কিন্তু কমাতে পারে। ওষুধের মূল উপাদানগুলো মুখে খাওয়ার ফলে সেটা খুব ভালোভাবে শোষিত হয়। এটি বেশিরভাগ টিস্যুতে পরিবাহিত হয় এবং বুকের দুধের মধ্যেও কিন্তু পাওয়া যায়।
কোষের ভিতরে যে থায়ামিন ডাইফসফেট হিসাবে থাকে, যা দেহের ভিতরে যে লক্ষণীয় মাত্রায় এটা কিন্তু সঞ্চিত থাকে না এবং অতিরিক্ত যে পরিমাণ থায়ামিন সেটা মূত্রের মাধ্যমে অপরিবর্তিত অবস্থায় বা মেটাবোলাইট হিসাবে এটা কিন্তু বের হয়ে যায়। পাইরিডক্সিন, পাইরিডক্সাল এবং পাইরিডক্সামিনটি মুখে খাওয়ার পর সেটা পরিপাকতন্ত্রে খুব ভালোভাবেই শোষণ করে এবং সক্রিয়ভাবে যেটা পাইরিডক্সাল ফসফেট এবং পাইরিডক্সামিন ফসফেটে রূপান্তরিত হয়। এগুলি প্রথমে কি করে, প্রধানত যকৃৎ বা লিভারে সঞ্চিত অবস্থায় থাকে এবং সেখান থেকে জারিত হয়ে যেটা হচ্ছে 4 পাইরোডক্সিক অ্যাসিড এবং অন্যান্য যে নিষ্ক্রিয় মেটাবোলাইট হিসাবে মূত্রের মাধ্যমে থেকে বের হয়ে যায়। ওষুধের মাত্রা যত বাড়ানো হয় অপরিবর্তিত অবস্থায় মূত্রের মাধ্যমে বের হওয়ার পরিমাণটা কিন্তু তত বৃদ্ধি পায়। সো এটা এই কারণে সুতরাং আমরা সাধারণত যে নিউরোবি ওষুধটা অতিরিক্ত মাত্রায় কখনো খাবো না, কারণ অতিরিক্ত ওষুধ অ্যাবজর্বেশন না হয় সেটা প্রস্রাবের মাধ্যমে শরীর থেকে বের হয়ে যায়। এই ওষুধের নির্দেশনা বা কি কি কাজ করে থাকে নিউরোবি ওষুধটি, ভিটামিন B1, B6 এবং B12টা নির্দেশিত যদি এই প্রাসঙ্গিক ভিটামিনের কোনো প্রকার শরীরে ঘাটতি থাকে। তাছাড়া ট্যাবলেটটি নির্দেশিত রোগের চিকিৎসার জন্য, যেমন ডায়াবেটিসের এটাকে উপকার করে থাকে যে ইনসুলিন যে রেজিস্ট্যান্ট রয়েছে সেটাকে দূর করে এবং ডায়াবেটিস রোগীরা যারা দীর্ঘদিন যাবৎ মেটফরমিন হাইড্রোক্লোরাইড খান তাদের ভিটামিন B12টা অ্যাবজর্পশনটা লস হয়, সেটাকে পূরণ করার জন্য সেটাকে খাওয়া হয়ে থাকে। এবং যে আরেকটি হচ্ছে যে অ্যালকোহলিক বা টক্সিক নিউরোপ্যাথির মতো কিছু দীর্ঘমেয়াদী যদি নিউরোপ্যাথি থাকে, যাদের নিউরাইটিস, নিউরালজিয়া, সার্ভাইকেল সিনড্রোম থাকতে পারে, কাঁধ এবং হাতের দীর্ঘমেয়াদী নিউরোপ্যাথি থাকতে পারে, যে এক প্রকার এগুলো ব্যথা রয়েছে, লাম্বাগো, সাইটিকা, মায়ালজিয়া মাংসপেশির ব্যথাতে এবং ইন্টারকোস্টাল নিউরালজিয়া, হারপেস জোস্টার একটি ভাইরাসজনিত রোগ এবং ট্রাইজেমিনাল নিউরালজিয়া এবং মুখের যে পেশি রয়েছে বা আমাদের মুখের মধ্যে যে টিস্যু রয়েছে সেই টিস্যু যদি কোনো প্রকার অবাসতা বা আমরা যদি শক্তি কম পাই সেক্ষেত্রেও কিন্তু এই নিউরোবি ওষুধটিকে সেবন করা যেতে পারে। মাত্রা সেবন বিধি বা খাওয়ার নিয়ম যদি বলি, ট্যাবলেট দিনে 1 থেকে 3টি ট্যাবলেট প্রতিদিন আমরা খাবো অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। এবং ইনজেকশনটি রয়েছে তীব্র রোগের ক্ষেত্রে প্রতিদিন একটি করে এম্পুল, যতদিন পর্যন্ত রোগের উপসর্গটা ভালো না হয় ততদিন পর্যন্ত দেওয়া যেতে এবং চিকিৎসকের পরামর্শ নিতে পারি। এবং মৃদু রোগের ক্ষেত্রে একটি করে এম্পুল সপ্তাহে 2 থেকে 3টি করে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, এবং অবশ্যই ইনজেকশন সাধারণত মাংসপেশির মধ্যে এটাকে দিতে হয়। শিশুদের ক্ষেত্রে ব্যবহার কি? শিশুদের ব্যবহার ক্ষেত্রে এই ওষুধটির এখনো পর্যন্ত কোনো তথ্য নেই। অন্য ওষুধের সাথে কি মিথস্ক্রিয়া বা ইন্টারাকশন করে থাকে এখনো পর্যন্ত কোনো মিথস্ক্রিয়া উল্লেখযোগ্য প্রমাণাদি নেই। প্রতি নির্দেশনা বা কারা খেতে পারবেন না বা কন্ট্রাইন্ডিকেশন, যেসব রোগী লিপোডোপা নামের ওষুধ গ্রহণ করে তারা এবং যাদের এই ওষুধের প্রতি অতিমাত্রায় সংবেদনশীলতা অর্থাৎ হাইপার সেন্সিটিভ রিঅ্যাকশন রয়েছে তাদের ক্ষেত্রে এই নিউরো বি ওষুধটিকে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া কি? সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখায় না, কিছু কিছু ক্ষেত্রে অ্যালার্জিক যে প্রতিক্রিয়া সেটাকে তৈরি হতে পারে। গর্ভাবস্থায় স্তন্যদানকালে মুখে সেব্য যে ট্যাবলেট রয়েছে অর্থাৎ মুখে খাওয়া যে ট্যাবলেটটি, সেটি সাধারণত গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে অনুমোদিত দেওয়া হয়, কিন্তু ইনজেকশনের ভিতরে যে বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে ইনজেকশনকে কখনো গর্ভকালীন বা শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় এটাকে অনুমোদিত দেওয়া হয় না। সতর্কতার মধ্যে কি রয়েছে? যদি স্পাইনাল কর্ডের ক্ষয় ডিজেনারেশন যেটাকে বলে থাকে এসব রোগীর ক্ষেত্রে সাইনোকোবালামিনটা ব্যবহার করা উচিত নয়। সাইনোকোবালামিনের উচ্চ প্লাজমা ঘনত্ব সংশ্লিষ্ট অপটিক যে নিউরোপ্যাথির চিকিৎসার জন্য ভিটামিন বি12 যে সাইনোকোবালামিন মূলত উপযোগী নয়। এই দুটোর ক্ষেত্রে সতর্কতা থাকতে হবে। মাত্রাধিক্যতা বা ওভারডোজ কি? অনুমোদিত মাত্রায় তেমন কোনো মাত্রাধিক্যতা বা অতি উপসর্গ দেখায় না। যদি জানা মতে মাত্রাধিক্যতা হয়ে থাকে তবে লক্ষণাধিক চিকিৎসা বা সাহায্যকারী যে চিকিৎসা সেটাকে নিতে হবে। থেরাপিউটিক ক্লাস কি রয়েছে? Specific vitamin, combined vitamin preparation, vaccine, antisera বা ইমিউনোগ্লোবিন। সংরক্ষণ কি? শিশুদের নাগালের বাইরে শুষ্ক এবং ঠান্ডা বা আলো থেকে দূরে শুষ্ক এবং ঠান্ডা স্থানে রাখতে হবে। সাধারণত 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে সেটিকে রাখা উচিত। তাহলে এই ছিল যে উপকারী ওষুধ নিউরো বি, সেটাতে কি কি উপাদান রয়েছে, সেটা কিভাবে কাজ করে, কোন কোন রোগের ক্ষেত্রে আমরা সেটাকে খাবো, কোন নিয়মে সেটাকে আমরা সেবন করব, সেটা কারা খেতে পারবে না, কাদের রিয়েকশন দেখাতে পারে, কোন ওষুধের সাথে খাওয়া যাবে না, এবং সতর্কতা কি রয়েছে, এবং যদি আপনি অতিরিক্ত মাত্রায় বা ওভারডোজে খান আপনার কি ধরনের সমস্যা হতে পারে বা কিভাবে আপনি সেই চিকিৎসাটা নেবেন সেই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন বা প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করবো আপনাদের প্রতিটি প্রশ্নটির উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।